বন্ধুরা গুড মর্নিং। আজ হচ্ছে তৃতীয় দিন। সকাল সকাল ঘুম দিয়ে উঠে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর কালকে রাত্রিরে কোথায় ঘুমিয়েছিলাম দেখো, এই দুতলা মাটির বাড়ি, এই ওপরটায়। হ্যাঁ ওকেও দেখাবো। দুতলা মাটির বাড়ি, এই মাটির বাড়িতে ঘুমিয়েছিলাম। এই বাড়িটাও তোমাদেরকে দেখাবো, ওই ওপরটায় ঘুমিয়েছিলাম। তো চলো এখন একটু বেরাবো, এক জায়গায় যাব, কোথায় যাচ্ছি না যাচ্ছি ব্লগটা দেখতে থাকো, দেখাবো। আর এই দেখো সকাল সকাল খেলা করছে, দেখো এদিকে।
কি রান্না করছিস বলে দাও।
হাতে লেগে যাবে তো খুন্তি দিয়ে, আলু কাটছিস। কি খেলা করছিস তোরা?
কি রান্না করছিস বলে দাও।
লাইভ করছে বল দাও, তুমি যে বলছিলে বলে কাকাকে লাইভ করতে।
লাইক কমেন্ট শেয়ার বলে দাও তো।
আলুর দম হবে নাকি? হাঁড়ি কড়া খুন্তি আলু সব নিয়ে খেলবো। খেল। রান্না হচ্ছে, বৌদি রান্না করছে। আমাদের অতিথি নতুন রাঁধুনি। মুখ দেখা, হ্যাঁ মুখ দেখাচ্ছে না।
সকাল সকাল বন্ধুরা মুড়ি, চপ, বেগুনি টিফিন করতে চলে এলাম, দেখতেই পাচ্ছ, আর সঙ্গে ঘুগনি।
বন্ধুরা মল্লারপুর হসপিটাল দেখতেই পাচ্ছ, সব পেশেন্ট এসছে দেখাতে। বন্ধুরা এই হসপিটালের পাশ থেকে আমরা হেঁটে হেঁটে চলে যাব সোজা রাস্তা fam house. তো ফার্ম হাউসের দিকে যাব। একটা ছোট fam house আছে, ছোট বলতে না বিশাল বড়ই আছে। সেখানে অনেক রকম জিনিস আছে, চাষবাসও হচ্ছে, murgi chasও হচ্ছে, মুরগির ফার্মও আছে, আরও অনেক কিছু আছে।
ওদেরকে একটা দিয়েছে।
চলো তোমাদেরকে দেখাবো। একটু হেঁটে সময় লাগবে, কিন্তু হাঁটার পথে জায়গাটা খুবই সুন্দর, প্রকৃতির দৃশ্য খুব সুন্দর লাগছে। চলো তোমায় দেখাই বন্ধুরা। আর রাস্তা দেখো কেউ নেই, সামনে দাদা যাচ্ছে, পেছনে আমি। আর এই হচ্ছে রাস্তা। এই সাইডে ডান দিকে, বাঁ দিকে, ওদিকে চাষবাস হচ্ছে। তবে আগে আরও সুন্দর রাস্তা আছে। চলো যাওয়া যাক। তো বন্ধুরা কালকে তো ছিলাম বিয়ে বাড়িতে, বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে আমরা ওই মাটির বাড়িতে চলে এসেছিলাম, যেটা তোমাদেরকে দেখালাম। ওই মাটির বাড়িতে এসে একতলা উপরে ছিলাম। তো আর বিয়ে বাড়িতে এখানে আবার বিয়ের পরের দিনে হয় বউ ভাত। তো আজকে বউ ভাত, তো বউ ভাতে যাবার প্ল্যান ছিল, কিন্তু ক্যান্সেল করে দিয়েছি, বউ ভাতে যাব না। তো এখান থেকে কিছু জায়গায় যাব, এখন fam house যাচ্ছি, তারপর অন্য জায়গাও যাব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর জায়গা দেখো কেউ নেই, ফাঁকা জায়গা, আমরা যাচ্ছি। আর চারিদিকে গাছপালা, চাষবাস। চলো যাওয়া যাক। পেয়েছি কত সুন্দর গরুর বাচ্চা, হায় হায়।
আমাদের সাথে গরুর বাচ্চা যাচ্ছে, দেখি আসে নাকি। ধরতে গেলাম পালিয়ে গেল, আর মায়ের কাছে যাবে। fam house পৌঁছে গেছি, এই হচ্ছে গেট। তো চলো ভেতরে যাওয়া যাক। গেটে তালা মারা তো মনে হয়, ডাকতে হবে নাকি? গেটে তালা মারা, ডাকতে হবে তালা খোলার জন্য। কোথা দিয়ে ঢুকছিস বে? এদিকে ঢোকা যাবে? দেখি পারি নাকি, ঢুকতে পারি নাকি। ও বাবা, চলো ঢুকে গেছি ফার্ম হাউসের ভেতরে। ঢুকে কি সুন্দর দেখো চাষ হচ্ছে ভেতরে। কি চাষ হচ্ছে, কি লাগিয়েছে আমি তো বুঝতে পারছি না, জিজ্ঞেস করতে হবে। তা ফার্ম হাউসের চলো, ওদিকে চাষ হচ্ছে, ওদিকেও যাবো একটু পরে, আগে ভেতরে ঢুকি। জায়গাটা না বন্ধুরা খুব ভালো লাগে, কারণ বলো তো এখানটা শান্ত, এখানে গাড়ি ঘোড়ার কোনো আওয়াজ নেই, এই গাছপালা মানে chas bas মানে খুব ভালো লাগে। এর আগেবারও এসেছিলাম একবার, ফুলকপি লাগিয়েছিল কত সুন্দর। এখানেও দেখো কি সুন্দর চাষবাস হচ্ছে। চলো ভেতরে যাওয়া যাক। বন্ধুরা দেখো ফার্ম হাউসের ভেতরে চলে এলাম। এটা হচ্ছে মুরগির ফার্ম, মানে এটা আলাদা করে বানানো। এখানে ভাবছো মুরগি নেই, কিন্তু এখানে অনেক মুরগি আছে, মানে মুরগির পাট পাট আছে। চলো তোমাকে ভেতরটায় নিয়ে যাই, ওই ভেতরটায় যাব। এই দেখো কত মুরগি, দেখো কালকেই এসছে মুরগিগুলো। এ দেখো পুরো হিটে রাখতে হয়, এরকম গরমে, ওই যে লাইটের গরমে রাখতে হয়। ওইদিকে দেখো লাইটের গরমে পুরোপুরি 2000 মুরগি আছে এখানে। কত মুরগি। এগুলো একটু বড় বড় হয়ে যাবে, তখন সামনের দিকে নিয়ে চলে যাবে। আমার এক দাদা আছে, সে হচ্ছে মুরগির fam house করেছে। এখানে murgi chas হয়, বড় হয়, বড় করে আবার গাড়ি আসে নিয়ে চলে যায়। তো এটা তো আছেই, আরও কিছু আছে দেখাবার, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, মাথায় লেগে যাচ্ছে। বস্তায় দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে মুরগির খাবার, পুরো বস্তায় এগুলো মুরগিকে খাবার দিতে হয়। যখন মুরগিগুলো বড় হয়ে যাবে, বেশ একটু সাইজের হয়ে যাবে, তখন এই জায়গাটায় মুরগিগুলোকে নিয়ে চলে আসবে, তখন এখানে ছেড়ে দেবে এই বড় জায়গায়, তখন এখানে থাকবে। এখান থেকে পুরো ওই গেট পর্যন্ত এখানটায় থাকবে। এখন ছোট, তাই এখানটায় হিটে রেখেছে, গরমে রাখতে হবে, নাহলে মারা যাবে। মাংসের পেছনে বন্ধুরা একটা কি সুন্দর দৃশ্য, না তোমরা দেখলে বুঝতে পারবে না।
দাঁড়া দাঁড়া, কত সুন্দর লাগছে বন্ধুরা, না বলে বুঝতে পারবো না। গাছটার শ্যাডো পড়ছে দেখো জলের মধ্যে। এগুলো আমরা মানে ফটো দেখি, আর এই সুন্দর একটা লোকেশন জায়গায় মানে হেভি লাগছে। কি সুন্দর জায়গা দেখো বন্ধুরা, ওহ হেভি সুন্দর। মানে তোমরা এই জায়গাটায় না এলে বুঝতে পারবে না। আর এখন শীতকাল, সামনে রোদ্দুর, এই বড় একটা নদী বা পুকুর বলতে পারো, বড় একটা পুকুর, এখানে mach chas হয়। সামনে দেখতে পাচ্ছি বন্ধুরা কলা গাছ, বড় বড় কলা গাছ, কলাও ধরেছে। চলো তোমায় দেখাই বন্ধুরা কত বড় কলা গাছ, দেখো কত কলা, ওইখানে কলা ধরেছে, এই দেখো, এই দেখো কলা ধরেছে, কত কলা গাছ। আর ওই দিকটা হচ্ছে চাষ, আর এই দিকটায় হচ্ছে সেই পুকুর যেটা তোমায় একটু আগেই দেখালাম। এখান থেকে বাইরের দিকে যাব, বাইরের দিকে বলতে ফার্ম হাউসের দিকেই যাব, অন্যদিকে চলো, ওইদিকে আরও কিছু আছে, সেগুলোও তোমাদেরকে ঘুরে ঘুরে দেখায়। এখানে দেখো বন্ধুরা চাষ করেছে, তবে আমি খুব একটা চিনি না, তোমরা বলো এটা কি গাছ, দেখো ভালো করে দেখে নাও। এই পেছনটা দেখো বন্ধুরা, এগুলো পুরো চাষ হয়, গরু চড়ছে, পুরো চাষ হয়। এখানে আগুন লাগিয়ে দিয়েছে, এদিকে পুরো চাষ। এদিকে প্রকৃতি হাওয়া দৃশ্য খুব ভালো। এখানে ব্যারিকেড আছে, মানে আমাদের ফার্ম হাউসটা যেটা আছে এই ব্যারিকেড ভেতরেই, ওইটা আলাদা, তবে ওই দিকটায় চাষবাস হয় এদিকটায়। আর এদিকে অনেক পুরনো গাছপালা, এখানটা তো চাষবাস করতো তখন, এখন ফাঁকা। আগেবারে এখানে ফুলকপি গাছ লাগিয়েছিল যখন এসেছিলাম, এখন তো ফাঁকা আছে। আর এটাও একটা মুরগি fam house, কিন্তু এখন এখানে মুরগি হয় না, মুরগি ওইটাই হয়। এই গাছটা আমি চিনি, এটা হচ্ছে পেঁয়াজ গাছ, এখানে পেঁয়াজ চাষ করেছে, দেখো এখনো হয়নি, হবে, বড় হয়নি, আরও বড় হবে। বন্ধুরা fam house ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখান থেকে চলে যাব বাড়ি। সেই মাটির বাড়ি তোমাদেরকে দেখিয়েছিলাম, যেখানে সারা রাত থেকে ছিলাম, ওই মাটির বাড়ি চলে যাবো। ওইখানে গিয়ে দেখাবো তোমাদেরকে দুতলা মাটির বাড়ি, দেশের বাড়ি কেমন বাড়ি না বাড়ি। তো এখান থেকে বাড়ি চলে যাব। এখন 1টা বাজে, এখান থেকে গিয়ে চান টান করে আবার খাওয়া দাওয়া করবো। চলো বাড়ি যাওয়া যাক। বন্ধুরা সেই মাটির বাড়িতে এই হচ্ছে পেছন সাইড, আর এই হচ্ছে রাস্তা। এখান দিয়ে দেখো এই রাস্তাটা উঁচু বলে কতটা সামনে লাগছে, তবে সামনে দিয়ে দেখায় এটা নিচু ঢাল টাইপের আছে।
বন্ধুরা তোমাদেরকে ভেতরে দেখায় মাটির দোতলা বাড়ি, তবে পাকা বাড়ি এখন সব জায়গায় হয়ে যাচ্ছে, দেখছো পাচ্ছ। এটা একটাই আছে আমাদের মাটির দোতলা বাড়ি। চলো ভেতরে যাওয়া যাক। তো এই হচ্ছে গেট, মাটির সিঁড়ি, মাটির সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। এই হচ্ছে ওপরটা, ওপরে টিন দেওয়া বাঁশ দিয়ে। এই হচ্ছে একটা রুমের মতন ছোট্ট, আর এই হচ্ছে একটা জানলা, এদিকে একটা জানলা। তবে আমরা এখানে ঘুমিয়েছিলাম কাল রাতে, দেখতেই পাচ্ছ এখানটায় ঘুমিয়েছিলাম কাল রাতে। এখনও ওরকমই পড়ে আছে, বিছানাপত্র তোলা হয়নি। আর হচ্ছে ওপরটা। তবে এই হচ্ছে মাটির দোতলা ঘর ওপরটা, আর এই হচ্ছে সিঁড়ি। তবে বন্ধুরা রেডি হয়ে গেছি, চান করতে যাবো সবাই ভাইরা মিলে। আর এটাও হচ্ছে মাটির বাড়ি, এটাও তোমাদেরকে ভেতর দিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। রান্না হচ্ছে আজকে, দেখো মাটির মেঝে, রান্নাঘর, মাটির দেওয়াল, matir ghor.
আজকের মতন বন্ধুরা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভালোবাসা দিও। চলো bye bye, tata, good night.